Dear friends, welcome to my YouTube channel Suva Sir philosophy. আজকের টপিক হলো তোমাদের নির্বিকল্প ও সবিকল্প প্রত্যক্ষের পার্থক্য, ভারতীয় দর্শনের যে ষষ্ঠ অধ্যায় রয়েছে। চলো আজকে আমরা দেখি সেই নির্বিকল্প ও সবিকল্প প্রত্যক্ষের পার্থক্য বিশদে আলোচনা আমি করব। তোমরা অবশ্যই খাতা এবং কলম পাশে নিয়ে মন দিয়ে পুরো ভিডিওটি দেখো। যদি না বুঝতে পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই তোমরা বুঝতে পারবে। চলো দেখি। আর ভিডিও কোয়ালিটি যদি কম হয় তাহলে তোমরা অবশ্যই বাড়িয়ে নিও। চলো, নির্বিকল্প সবিকল্প প্রত্যক্ষের পার্থক্য। তো এই যে নির্বিকল্প সবিকল্প প্রত্যক্ষ, তর্কসংগ্রহ গ্রন্থে অন্নং ভট্ট দুভাগে ভাগ করেছেন প্রত্যক্ষকে, নির্বিকল্প আর সবিকল্প। নির্বিকল্পক, সবিকল্প। এই নির্বিকল্পক আর সবিকল্পক কি আগে আমরা জানব, তারপরে ওর পার্থক্যগুলো দেখব। নির্বিকল্প, যার কোনো বিকল্প নেই, না নির, যেমন নির্গুণ, যার কোনো গুণ নেই, সেরকম নির্বিকল্প, যার কোনো বিকল্প নেই, সবিকল্প, যার বিকল্প যুক্ত আছে। এটা এমনি বুঝলাম। চলো সংজ্ঞাটা দেখি। নির্বিকল্প হচ্ছে সংজ্ঞায় তোমাদের রয়েছে নিষ্প্রকারকং, নিষ্প্রকারকং জ্ঞানম নির্বিকল্পম, নির্বিকল্পম। তারপরে সবিকল্পক হচ্ছে স্বপ্রকারকং জ্ঞানং সবিকল্পম। ক্লিয়ার? নির্বিকল্পক, সবিকল্পক। নিষ্প্রকারকং জ্ঞানং নির্বিকল্পং, স্বপ্রকারকং জ্ঞানং সবিকল্পম। এখন আমি তোমাদের বোঝাবো এটার মানে। নিষ্প্রকারক, যার কোনো প্রকার নেই, অর্থাৎ যে প্রত্যক্ষে কোনো প্রকার থাকে না, যে প্রত্যক্ষে কোনো প্রকার থাকে না, সেই জ্ঞান।
হচ্ছে নির্বিকল্প। ক্লিয়ার? এখন ব্যাপার হচ্ছে প্রকার শব্দের অর্থ কী? প্রকার মানে বিশেষণ, এটা মনে রাখবে, পরীক্ষায় পড়বে। বিকল্প মানেও বিশেষণ, বিকল্প মানেও বিশেষণ। এখন সপ্রকার, তাহলে কি হলো? যে প্রত্যক্ষ, এখানে পার্থক্য হয়ে যাবে, এইখানেই পার্থক্য হয়ে যাবে। আমি এখানে পরপর পার্থক্যগুলো বলে দেবো। এটা 1 নম্বর, এটা 2 নম্বর, না সরি 1 নম্বর। এখন সপ্রকারকং জ্ঞানং সবিকল্পম, যে প্রত্যক্ষে প্রকারযুক্ত জ্ঞান থাকে, প্রকারযুক্ত, সেটা প্রকারহীন নির্বিকল্প, এটা প্রকারযুক্ত জ্ঞান লাভ হয়, তাকে বলে সবিকল্প প্রত্যক্ষ। এটা নির্বিকল্প প্রত্যক্ষ। এখন প্রকার মানে হলো বিশেষণ। যেমন আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, এটা হলো একটা মার্কার, আমরা দেখতে পাচ্ছি এই মার্কারটা আমরা প্রথমে জন্মে করেই জেনে যাইনি যে এটা মার্কার, প্রথমে জানলাম এটা একটা বস্তু, তারপরে কেউ বলল এবং আমরা আমাদের প্রত্যক্ষের মাধ্যমে সে কর্মে প্রবৃত্ত হয়ে জানতে পারলাম এটা হলো মার্কার। তো যখন জানলাম এটা একটা বস্তু, সেই বস্তুটার জ্ঞান হলো শুধুমাত্র, যে প্রত্যক্ষে কোনো প্রকার থাকে না, কোনো বিশেষণ নেই, প্রকার নেই, শুধু জানি এটা মার্কার, না সরি এটা একটা বস্তু, অমুক বস্তু, কিন্তু কি জানি না, কোনো প্রকার থাকে না, সেই জ্ঞান হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষ। প্রত্যক্ষ হলো অমুক বস্তু জানলাম কিন্তু কোনো জ্ঞান হয়নি। যখন এটা কেউ বলে দিল এটা মার্কার বা আমরা জানলাম, তখন সব প্রকার যে প্রত্যক্ষে প্রকার যুক্ত জ্ঞান লাভ হয় তাকে বলে সবিকল্প। তখন হলো সবিকল্প, যখন জানলাম এটা মার্কার। বুঝতে পারলে? ক্লিয়ার? চলো তারপরে 2 নম্বর পার্থক্য কি? 2 নম্বর পার্থক্য হচ্ছে এটা হলো অবিশিষ্ট জ্ঞান, কোনো বিশিষ্ট থাকে না, অবিশিষ্ট জ্ঞান। এটা হলো বিশিষ্ট জ্ঞান। সবিকল্প নির্বিকল্প প্রত্যক্ষ যেহেতু পূর্বজ্ঞাত থাকে না, তাই এতে স্মৃতি হয় না, স্মৃতি হয় না। এতে কি হয়? স্মৃতি হয়, কারণ এটা আমাদের পূর্বজ্ঞাত থাকে, স্মৃতি হয়। এটা প্রকারহীন, আর এটা প্রকার যুক্ত। এটা গুণহীন আর এটা হলো সবিকল্প প্রত্যক্ষ হলো গুণ যুক্ত। নির্বিকল্প প্রত্যক্ষে প্রমাতা কার্যে প্রবৃত্ত হয় না, কিন্তু সবিকল্প প্রত্যক্ষে প্রমাতা, প্রমাতা মানে কি? যিনি জ্ঞান লাভ করেন। প্রমাতা আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। কার্যে প্রবৃত্ত হন, প্রবৃত্ত মানে নিযুক্ত। চলো আমি একটা উদাহরণ দিই। তোমরা সাইকেলে স্কুল যাচ্ছ সবাই মিলে, একটা হঠাৎ কিছু দেখতে পেলে, চকচক করলো কি একটা রাস্তায় পেরিয়ে গেলে। এই যে চকচক করলো কী জিনিসটা, অমুক বস্তু জানো, কিন্তু কীটা জানতে পেরেছো? যতক্ষণ না তুমি সাইকেল থেকে নামছো, এই যে প্রমাতা, তুমি জ্ঞান লাভ করছো, সাইকেল তুমি পেরিয়ে যাচ্ছ, কার্যে প্রবৃত্ত হয় না। তুমি জানলে অমুক বস্তু একটা পড়ে আছে, তুমি যদি নামো, প্রমাতা যদি কার্যে প্রবৃত্ত হয়, মানে তুমি নেমে করে যদি দেখো সেটা কী, ধরো সেটা 100 টাকার নোট বা একটা 10 টাকার কয়েন, তুমি দেখলে এটা 10 টাকার কয়েন, তখন তুমি তার কী হলো, বিশিষ্ট জ্ঞান হলো, প্রকারযুক্ত হলো, গুণযুক্ত হলো। কিন্তু যখন প্রমাতা কার্য তুমি দেখলে না, তোমার স্কুলের দেরি হয়ে যাচ্ছে, পেরিয়ে গেলে, তাহলে সেটা কী থেকে গেল? নির্বিকল্প। কারণ তোমার তার সম্পর্কে কোনো গুণ, বিশিষ্ট জ্ঞান, কোনো প্রকার কিছুই হয়নি, শুধু জানলে অমুক একটা বস্তু পড়ে আছে। বুঝতে পারলে? আর কি হতে পারে? ও, এটা হলো অস্তিত্বের প্রাথমিক স্তর, অস্তিত্বের প্রাথমিক স্তর, আর এটা হলো অস্তিত্বের দ্বিতীয় বা পরিণত স্তর। কারণ এটা প্রথমে দেখা হচ্ছে জিনিসটা, তারপরেই পরিণত স্তর মানে জ্ঞান লাভ হচ্ছে। আর নির্বিকল্প প্রত্যক্ষ না হলে সবিকল্প প্রত্যক্ষ সম্ভব নয়, কারণ বস্তুটাকে যদি আমরা আগে না দেখি তার সম্পর্কে কি করে জ্ঞান লাভ করব? বুঝতে পেরেছো? এটা শর্ট চ্যাপ্টার, 2 মার্ক পড়বে তোমাদের, এখানে আর কিছুই নেই, নির্বিকল্প সবিকল্প প্রত্যক্ষের পার্থক্য, ব্যাস। এটা তোমার স্ক্রিনশট করে নিও এবং সুন্দর করে এটা লিখে নিও, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে।
এর পরের ভিডিওতে এখান থেকে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হবে, এখান থেকে বেশি কোশ্চেন হবে না, 10-15টার মতো হবে। আমি সেই 10-15টা কোশ্চেন 10টির মতো তোমাদের পরের টপিক পরের ভিডিওতে দিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.